হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমার মেহবুব এখনও ঘুমাচ্ছে, আর আমি ঘুম থেকে উঠে একটু চা বানিয়ে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের একটু গ্লুকন-ডি দিয়েছি। তো আমরা দুজন খেয়ে নিয়ে আবার আমি একটু পায়রার খোরাক দিতে এসেছি, খোরাক পানি দিয়ে দেবো এখানে। আমার পায়রার ঘরটা একটু ছোট হয়ে গেছে, আস্তে আস্তে পায়রা তো বেড়েই চলেছে। আমার পায়রারা আবার এক জোড়া ডিম দিয়েছে। তো আমি এখানে নিচে নেমে এসে দেখি মেহবুব তখনও ঘুমাচ্ছে, আর অনেকগুলো জামা কাপড় ছিল কালকে গোছানো হয়নি, সেগুলো মেহবুবের পাশে দাঁড়িয়ে একটু গুছিয়ে নিচ্ছি। আর মেহবুবের একদম শুয়েছিল একভাবে, আর এখন একভাবে হয়ে গেছে। ও এরকম ঘুমের মধ্যে সারা খাট ঘুরে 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 ঘুমায়, শুধু ওকে ফলো রাখতে হয় পড়ে না যায়। তো মেহবুব আমি জামা কাপড় গুছানোর পাশাপাশি দেখছি একটু নড়ানড়ি হচ্ছে, ঘুম থেকে উঠবো উঠবো হচ্ছে। আমার জামা কাপড় প্রায় গোছানো হয়ে গেছে সব। তো আমি এখানে সকালবেলা রান্না করে নিয়েছি। তোমাদের দাদাভাই একটু হসপিটালে যাবে, তাই জন্য আমি এখানে আলু সিদ্ধ ভাত আর ডাল ছিল আগের দিনে, সেটা গরম করে নিয়েছি। একটু আলু ভাজি শাক দিয়ে ভাতটা দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যাচ্ছে। বাইকে পুরোটা যাবে না, কিছু দূর বাইকে যাবে আর ওখান থেকে আবার বাসে করে যাবে। তো তোমাদের দাদাভাই চলে গেলে মেহবুবকে ডেকে একটু ঘুম থেকে তুলবো। অনেকটা টাইম যখন লম্বা টাইম মেহবুব ঘুম দেয়, আমার ভয় পাই ও আবার খিদে পায় কি না সেই জন্য। তবে সৌদিয়া চলে এসছে, ওর পাপা বার হয়েছে, দেখছে সৌদিয়া আসছে, ওই জন্য একটু দাঁড়িয়ে পড়েছে, ওকে ওর সঙ্গে দেখা করে নিচ্ছে। আর আমি এসে দেখি মেহবুব এইভাবে শুয়ে আছে, আর একটু পরেই আসলে তো মেহবুব পড়ে যেত ঘুম থেকে উঠে, কাত হয়ে পুরো পা ঝুলিয়ে দিয়েছে। তো সৌদিয়া একা একাই ড্রেস খুলে নিচ্ছে, আর আমি মেহবুবের জন্য এখানে ডাল ভাত আর আলু সিদ্ধ মাখা নিয়ে চলে এসেছি। মেহবুব ফোন দেখছে, আর ওকে আমি খাইয়ে দেবো একটু। তো মেহবুব এখনও মনে হচ্ছে ও খেতে চাচ্ছে না, জোর করে একটু খাইয়ে দেবো, তার কারণ আমি রান্না বান্না করতে গেলে ও ওর আবার খাওয়ানো হবে না, ওই জন্য খেতেই চায় না। সকাল হলে তো মুখ খোলে না ভাত খাওয়ার জন্যে, মুখটা গম্ভীর করে রেখেছে। অনেক বলে বুঝিয়ে ভাত খাওয়াচ্ছি, আর বলছি ভাত না খেলে ফোনটা কেড়ে নেবো, ওই জন্য মুখটা একটু খুলেছে, আর জোর করে খাওয়াচ্ছি বলে এখানে কান্নাকাটি করছে, খেতেই চায় না।
বলছে ভাত খাবে না, কিন্তু বলো একটা বাচ্চা যদি সকাল থেকে সেই দুপুর পর্যন্ত না খেয়ে থাকে তাহলে কষ্ট হবে না তার? তো আমি মেহবুবের ভাত খাওয়ানোর পরে ভাবলাম খাটটা একটু গুছিয়ে নিই। তো আমার একটা এরকম ওড়না ছিল, সেটা কেটে আমি একটা বালিশের ওড় বানিয়ে নিয়েছি। আর অনেকটা ওড়না বেঁচেও গিয়েছে, অনেক ওড়নাটা অনেক ভারী ছিল বলে আমি ওটা আর কি ইউজ করতাম না। এই যে বালিশের ওড়টা এরকম হয়েছে, দুই মাথা আমি এইভাবে সেলাই করে নিয়ে আর একটা সিম্পলভাবে বালিশের ওড় বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে বলবে, কমেন্ট করে জানাবে। তো এই বেড কভারটা নূতন নিয়েছিলাম, এখনও পাতা হয়নি, আজকে পাতবো বেড কভারটা। তো আমাদের এই জানলাটা এত টাইট হয়ে যায়, আমার একদম খুলতে গেলে আমার, আমি তো বাচ্চারা তো পারেই না, না আমি খুলতে পারি না, তোমাদের দাদাভাইকে দিয়ে খুলে নিই মাঝে মাঝে, অনেক বেশি টাইট হয়ে যায় কেন জানি না। তো জানলাগুলো অনেক ধুলো পড়েছে, আজকে একটু ভাবছি জানলাটা ভালো করে মুছে নেব। আর পিছন সাইডে তো ভালো করে ওই সাইডে পিছনে যাওয়া হয় না, ওই জন্য এইখান থেকেই ভালো করে একটু ভালোভাবে মুছে নেব। আর আমি এরকম দরজা জানলা কিছুদিন পর পর একটু দুই তিন দিন পর পর একটু ভালো করে মুছে নিই। খাটটাও প্রতিদিন মোছা হয় না, যদি প্রতিদিন একটু মুছতে পারতাম তো অনেক ভালো হতো, একটু ধুলো পড়তো না। দুদিন একদিন পর পর মোছা হয়, ওই জন্য একটু ধুলো ধুলো মতো পড়ে। তো আমি এখানে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। আর আমার বালিশের ওড় বানানোটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সত্যি বলছি, কার কেমন লাগছে একটু জানাবে। তো এই বেড কভারটা নিয়েছিলাম, আমাদের বাড়ি ব্যাপারী এসেছিলো পাড়াতে, সেখান থেকে। তো আমার বেড কভারটা পাতা হয়ে গেছে, বেড কভারটা দেখতে অনেক ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু জানাবে আমাকে। আমি কাছ থেকে দেখছি আমার অনেক ভালো লাগছে। তো খাটটা গুছিয়ে নিয়েছি, ভালো করে ঘর বারান্দা একটু পরিষ্কার করে নেব। আর মেহবুবের আজকের মনটা ভালো নেই, জানি না কি হয়েছে, অনেক বেশি কান্নাকাটি করছে, সবসময় শুয়ে বসে থাকে, জানি না মাঝে মধ্যে ওর কি হয়। ও একদম দুঃখে কান্নাকাটি করে, কিছু বলতে গেলেই বলবে না কিচ্ছু, ও শুধু কেঁদেই যাবে কেঁদেই যাবে, এরকম একটা ব্যাপার। তো আমার ঘর ঝাড়ু দিয়ে ভালো করে আগে ঘরটা মুছে নিচ্ছি, তারপর বারান্দা ঝাড়ু দেব।
ঘর ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমার ঘরটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে। তো এখানে পাট শাক আর বরবটি আর ওই দুরকম কালারিং পেপসি ঝাল আনা হয়েছিল, ক্যাপসিকাম বলে ওকে, আবার কেউ কেউ পেপসি ঝালও বলে। আমি বারান্দাটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার সৌদিয়া তো একা একা আজকে গোসল করেছে, ড্রেস পরেছে। তো আমার এই ছোটো ঘরটা স্টোরুম মতো হয়ে গিয়েছে, সব এক্সট্রা এক্সট্রা জিনিসগুলো এর মধ্যে রেখে দিই আমি। অনেক বেশি গরম পড়েছে বলে এর মধ্যে আর থাকছি না আমরা এখন, আপাতত বারান্দায় সব কিছু হচ্ছে। আর দুপুরবেলা করে একটু বারান্দায়ও শুই, ঘরের মধ্যে অনেক বেশি গরম লাগে ওই জন্য। তো আমার ভালো করে ঘর বারান্দা পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা গুছিয়ে নেব। আর থালা বাসন তো মাজা হয়েছে, সেগুলো গোছানো হয়নি, তো থালা বাসনগুলো গুছিয়ে নেবো একটু। আর মেশিন, আমার ওই যে মেশিনটা এখানে এইভাবে রাখা হয়, বারান মানে রান্নাঘরে এক কোলে রাখা আছে, বারান্দায় রাখিনি ওটা। তো আমি এখানে ভালো করে একটু গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাসের সামনে তো তোমাদের দাদাভাই একটা টাইলস দিয়েছে, আমার অনেক বেশি ভালো লাগে ওইটা। জানি না ভালোভাবে কবে রান্নাঘরটা সোজা করতে পারবো। আর রান্নাঘরটা এরকম খড়া মারা, যতই মুছি ধুলো ধুলো মতো থাকে, সিমেন্ট ওটা মতো হয়। তো আমার রান্নাঘর মোছা প্রায় শেষের দিকে। আর রান্নাঘর মোছা হয়ে গেলে আমি মেহবুবকে একটু গোসল করিয়ে দেব। মেহবুব তো আজকে অনেক বেশি কান্নাকাটি করছে, কি হয়েছে জানিনি, মাঝে মধ্যে যেন কেমন একটা হয়। দুটো বাচ্চা নিয়ে আর সংসারের কাজ বাজ নিয়ে সব যেন গুলিয়ে যায়। ওরা যখন কান্নাকাটি করে তখন তো আমার আরও বেশি। তো আমার রান্নাঘর পুরো মোছা কমপ্লিট হয়ে গেছে, ভালো করে গুছিয়ে নিচ্ছে। আর আমার রান্নাঘর কিন্তু অনেক বড়। তো আমি এখানে চলে এসেছি মেহবুবকে গোসল করাতে। আর আমি মেহবুবকে গোসল করানোর সময় ব্রাশ করাই। আর সকালবেলা ঘুম থেকে যখন ওঠে একটা রুমাল ভিজিয়ে ওর মুখটা মুছিয়ে দিই, দাঁত টাতগুলো সব একটু মুছিয়ে দিই। আর গোসল করানোর সময় মানে ব্রাশ করালেও একটু গলা টানা মতো করে বলে ওই জন্য আমি গোসল করানোর সময় ব্রাশ করাই।
তো মেহবুবের গোসল করানো কমপ্লিট, ওকে আমি এখানে একটা ফোন দিয়ে আর একটু শুয়ে রেখেছি। এবারে আমিও গোসল করব। তো আমি এই জামা কাপড়গুলো কেচে গোসল করে নিয়ে আর ওদের জন্য ভাত নিয়ে চলে এসেছি, দুই ভাই বোনের জন্য। ওদেরকে আগে খাইয়ে দেবো। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল আসছে, ওই জন্য তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে ভাত খাবো। তো ভাত খাইয়ে দুই ভাই বোনকে একটু ঘুমাতে দেবো, ওরা ঘুমালে আমার একটু ভালো হয়। তো বন্ধুরা এখন বাজে সাতটা কুড়ি, আর আমার সৌদিয়া সেই দুপুরবেলা ভাত খেয়ে শুয়েছিল, এখনও ঘুমাচ্ছে, ডাকছি উঠছে না, একভাবে ঘুমিয়েই যাচ্ছে। তো আমরা রাত্রে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি অনেকটাই বাদে, সৌদিয়া ওঠার অনেক পরেই। তো রাত্রে খাবারে ছিল পাট শাক আর তরকারি ছিল না একটু, তোমাদের দাদা ভাই হোটেল থেকে মাংসের তরকারি এনেছে, ওটা দিয়ে আমরা এখন চারজন খেয়ে নেব। তো আমার ব্লগটি এখানেই শেষ। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের জন্য দোয়া করবে।